তো ফাইনালি অনেক খোঁজার পরে এই রুমটা পেলাম গাইস, দেখতে পাচ্ছেন। তো কলকাতা শহরে এত টাফ হোটেল খোঁজা, বুক করে না এলে অনেকটা প্রবলেম পড়ে যাবেন আপনারা। তো আমি তো অনেক খোঁজার পরে একটি হোটেল পেলাম। তো অনেকই হোটেল ছিল, তো বাজেট সেরকম হাই হয়ে গেছিলো, তো সেই জন্য নেওয়া হয়নি। তো অনেক খোঁজার পরে এই হোটেলটা পেলাম। তো এই হোটেলে এসিও আছে অ্যাভেলেবেল, তো দেখতে পাচ্ছেন এই যে এসি, আর এটা টিভিও আছে। আর এই রাস্তার ভিউ, এটা জানলা আর এটা আয়না, দেখতে পাচ্ছেন। অনেক খোঁজার পরে কলকাতা শহরে এত টাফ যে হোটেল খোঁজার এত টাফ, তো অনেকটাই। তো এই যে সব আমার লাগেজ ছড়িয়ে ছিটিয়ে আছে, তো গোছানো হয়নি। এসে আমি গোসল টোসল করে ফ্রেশ হলাম, তো অনেকটাই গরম লেগে গেছিলো, তো সেজন্য এসিও এসি নিয়ে নিলাম, এসি রুম। তো এই রুমে আজকে আমি অবস্থিত রইব। আর এটা হলো বাথরুম, ওয়াশরুম, দেখতে পাচ্ছেন ওয়াশরুম, এটা বাথরুম ওয়াশরুম। তো ছোট সাইজের রুম, সেরকম আমার পক্ষে একার পক্ষে ভালো। তো আরও বড় রুম নিলে অনেকটা প্রাইস পড়ে যাবে, তো সেই জন্যই নেওয়া হয়নি। এই এসি রুমটাই ছোট্ট টাইপের নিয়েছি অনেক খুঁজে। তো এই কলকাতার ট্রাফিক বা রাস্তার এত জাম, মানে একটার পর একটা হোটেল খুঁজতে গেলে অনেক অনেক দূর দূর ঘুরতে হয়েছে, ট্রাফিক পার করতে হয়েছে, তারপর ওই সাইডে আসতে হয়েছে। তো অনেকটাই অনেকটাই বিরক্ত হয়ে গেছিলাম এই কলকাতা শহরে। তো এই লাইফের প্রথম আমি কলকাতার শহরে আমি বাইক চালালাম, তো অনেকটা এক্সাইটেড। আর অন্য অনুভূতি হয়েছে যে কলকাতা শহরে যে ট্রাফিক বা জাম, অনেকটাই জাম, ট্রাফিক জ্যাম, অনেকটাই গাড়ি যাতায়াত হচ্ছে। তো একটা হোটেল বাদ দিয়ে আর একটা হোটেল যাচ্ছি অন্য সাইডে, তো অনেকটাই ঘুরতে হয়েছে জামের মধ্যে দিয়ে, তো অনেকটাই লেট হয়ে গেছে সেভাবে হোটেল খুঁজতে খুঁজতে। তো তো এই হোটেলটা ফাইনালি লাস্টে পেলাম, তো এটাই বুকিং করে নিলাম। তো এখন একটু যাব বাইরে, বাইরের দিকে গিয়ে আপনাদের দেখাবো হোটেল।